তো আজকে আমরা ওয়ার্ক করব সফট ক্লোজার চ্যানেল, কারণ এই চ্যানেলটা সবারও লাগে, তো একটু শুরু শুরুতে অসুবিধাই হয়।
এই দুটোই হচ্ছে কাজ মেন পয়েন্টে।
তো আজকে আমি ক্লিয়ারভাবে বলে দেবো এবং কি তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো যে কিভাবে এটা লাগালে সুবিধা হয়। তো এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ মেটেরিয়াল, এক বক্সে আমাদেরকে এই দেওয়া যায়, সব কিছুই এখানে রাখা আছে। তো আজকে যদি তোমরা এই চ্যানেলটা লাগাতে শিখো তাহলে খুবই সহজ হবে এই ভিডিওটা দেখা, কারণ আমি একদম সহজে তোমাদেরকে বলে দেবো। তো আমি এখান থেকে দাগটা দিয়ে দিচ্ছি, এখান থেকে তিন সুত ভিতরে নিতে হবে, কারণ যখন আমাদের ফ্রন্টটা আসবে তো ওটা একটু সুবিধা হবে আমাদের জন্য। তো আমি তিন সুত থেকে চার সুত আমরা নিতে পারবো, কোনো অসুবিধা নেই। তারপরে আমাদের ভিতরের সাইডটা এটা কিন্তু ষোলো থেকে সতেরো ইঞ্চি আসে, ওর থেকে বেশি আসে না। আমি নিলাম তিন সুত।
এই ছেলেটা খুব হাসি।
হয়ে গেল। এবার বাইরে থাকলো তো পিছনের সাইডটা, পিছনের সাইডে আমরা লাগিয়ে দেবো।
কোনো কাজ নেই। হুম
দেখিয়ে দিই।
হুম।
অনেক মিস্ত্রি এটা এটা কনফিউজ থাকে যে এটা লাগে কেমন করে, কারণ এটা একটু আছে শক্ত, এটা ভিতরে যেতে একটু অসুবিধা হয়। তো এটা একটু এখানে ধরবে আর একটু প্রেসার দেবে, ব্যাস এটা ফিট হয়ে যাবে। এটা এখনকার মতো এটা হয়ে গেল। এখানে লাগবে আবার পিভিসি সিট দেবো আমরা, বাস এটা হয়ে যাবে। আর থাকলো এইটা,
এটা बाद में लगाएगा।
এটা থাকলো, এটা বাইরে এসছে, আমরা অন্য কোম্পানি ইউজ করি তো এটা ওর মধ্যে ঢুকানো থাকে, সেটাও ঢুকিয়ে দেখিয়ে দিই। এটা হচ্ছে যেটা এখানে লাগবে এমন করে, এটা হয়ে গেল ফিটিং, এটা এখানে লাগবে।
এটার কাজ হচ্ছে কি, যখন তোমরা ফ্রন্টটা লাগাবে এখানে, তখন এই এই কাজটা দিবে, এখানে স্ক্রু দিয়ে তখনই ফিটিং হবে।
ঠিক আছে,
যা।
খ্যাঁচ করা আছে।